আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, আজ পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার, ঈদের পরে দর্শক অবস্থান করছি বারো বাজার হাটে। তো বারো বাজার হাট থেকে আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু, দরদাম জানাবো।
হতে পারেন, আপনি দেখেন
এই যে সামনে একটা হাট সেরা গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা,
কিনি নেই। আমার কোনো বাজারে চ্যাম্পিয়ন হতে হবে, দামে যাই হোক। টাকা নেন, ও টাকা সবাই দেবে। দেখেন দুটো গরু নিয়েছি আমি, দেখেন গরু ভালো কি খারাপ।
যদি দেখায় দর্শক বন্ধুরা। ভাই, গরু বাজারে কি হতে হবে?
হ্যাঁ ভাই,
গরু বাজারে কি হতে হবে?
আমার গরু চ্যাম্পিয়ন থাকতে হবে বাজারে ভাই, সিআরআই চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হতে হবে।
মানে বাজারে সব মানে বাজারে সবচেয়ে সুন্দর গরু আপনার হতে হবে।
হ্যাঁ, সুন্দর হতে আমার গরু, দামে যাই হোক ভাই।
তো দামে যা হয় হোক, বাজারে সবচেয়ে সুন্দর গরু আমার হতে হবে, ভাই বলতেছে। ভাইয়ের নাম কি?
আমার নাম শামীম ভাই।
আচ্ছা, তাহলে বাজারের সবচেয়ে সুন্দর গরু শামীম ভাইয়ের হতে হবে।
হ্যাঁ, আপনি দেখেন দুটো গরু দেখেন, যাচাই করেন হয়ে যায় একটা
তো আরেকটা কই? আচ্ছা আচ্ছা, এই যে একটা আর এই আর একটা, দুইটা গরু দর্শক বন্ধুরা আপনাদেরকে যদি দেখাই, ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারো বাজার হাট থেকে। তো এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা সাইওয়াল গরু
আনুমানিক বয়স কত মাস?
ভাই, দুই দাঁত গরু।
দুই দাঁত, তার মানে তো কুরবানি উপযোগী।
এটা দুই দাঁত হয়ে গেছে। হ্যাঁ, পূর্ণ উপযোগী
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু দর্শক, বা কেউ যদি খামারের জন্য নিতে চান নিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কেমন ভাই?
ভাই। এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার, একশো পঁয়তাল্লিশ,
কত? পঁয়তাল্লিশ। এইটা চাওয়া দাম। আর যদি দরদাম না করা হয় ভাই?
পঁয়ত্রিশ নেবো ভাই।
পঁয়ত্রিশ। শুনলেন, এই যে গরুটা পঁয়ত্রিশ নিবে, মানে এক লাখ পঁয়ত্রিশ। আর এই যে এই একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দামও একটু জানাবো। শামীম ভাই, যে ওইটা কত চাচ্ছেন বাদাটা?
হ্যাঁ, ওইটা পঁচিশ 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 একশো পঁচিশ,
কত? আর দরদাম না করলে পনেরো হাজার।
পনেরো হাজার।
শুনলেন দর্শক, ওইটা এক লাখ পনেরো নিবে। এই যে দুইটা গরু দেখলেন বারো বাজার হাট থেকে দর্শক বন্ধুরা। সুস্থ আছে ভাই দুইটাই?
হ্যাঁ, দুটো করে সুস্থ আছে ভাই।
সংগ্রহ করা কোথা থেকে?
এ ভাই বিভিন্ন গ্রাম হাট আমার।
মানে গৃহস্থর গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, কোনটা আপনার? কালোটা, এই যে কালো। দর্শক এই যে কালো দেখতে পাচ্ছেন, এটা কত চাচ্ছেন? পঁচাত্তর। কি জাতের গরু?
শাহিওয়াল। শুনলেন দর্শক, শাহিওয়াল জাতের ষাঁড় গরু পঁচাত্তর হাজার চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার। শুনলেন, এই যে গরুটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আপনারা একটু দেখে শুনে কিনবেন। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর হাজার। শুনলেন, খামার উপযোগী ষাঁড় গরু দর্শক, বাহাত্তর হাজার। কি জাতের গরু? কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
কত হলে বিক্রি হবে?
সত্য সলি।
সত্তর হলে। শুনলেন, আর সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। এটা ফ্রিজিয়ান জাতের গরু। গরুর দেখা দেখি কেনা বেচা চলছে, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলার বারো বাজার হাটে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা কাকা, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি।
কত হলে বিক্রি হবে?
এটা ষাটের একটু কম হলে বেচা যাচ্ছে।
ষাটির কম। দর্শক, ষাটির কম হলে এই যা গরুটা বিক্রি হবে, তাই তো? কি জাতের গরু?
সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাতের গরু। শুনলেন দর্শক, সিন্ধি জাতের গরু। বারো বাজার হাট থেকে আপনাদের কিন্তু দেখাচ্ছি আমরা ষাঁড় গরুগুলো দরদাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে আর একটা ষাঁড়। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
এই যশোর থেকে।
যশোরে বাসা, ঝিনাইদহ বারো বাজার হাটে নিয়ে আসছেন। কতগুলো আছে গরু?
একটাই আছে।
একটা। এটা কত চাচ্ছেন?
একশো দশ।
একশো দশ। দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে, এই যে গরুটা এক লাখ দশ হাজার, এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
আছে।
কত হলে বিক্রি হবে?
সমান টাকা একশো হলে বিক্রি হবে।
একশো। শুনলেন, একশো হলে বলতেছে এই যে গরুটা বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনারটা কত চাচ্ছেন? ভাই আপনারটা কত চাচ্ছেন?
চাষি ভাই বত্রিশ ভাই, একশো বত্রিশ।
কত? বত্রিশ? একশো বত্রিশ। শুনলেন, এই যে গরুটা একশো বত্রিশ চাচ্ছে, এটা চাওয়া দাম ভাই, বিক্রি নিয়ে
কুড়ি বাইশ, কুড়ি বাইশ।
কত? কুড়ি বাইশ। শুনলেন, মানে এক লাখ কুড়ি বাইশ। দর্শক বন্ধুরা বারো বাজার হাটে আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরুগুলোর কেনা বেচা চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখাচ্ছি, দাম জানানোর চেষ্টা করছি, জানাচ্ছি। এখানে আপনারা দরদাম করে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। বারো বাজার হাট থেকে ঈদের পরের হাটের ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।